নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ তৈরি করেছি দূর্দান্ত স্বাধের চালকুমড়ো শাঁকের রেশিপী। চালকুমড়ো শাকটা করেছি আমি ডালবাঁটা দিয়ে। কেমনভাবে তৈরি করেছি ভিডিওটি স্কিপ না করে তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন? আর আরেকটা কথা বলি, আমি প্রতিমা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে ফলো করে দিয়ে আমার সাথে থেকো। আর তার সাথে থাকবে আমার গলায় গাওয়া একটা সুন্দর মিষ্টি গান। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধকারে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তার কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধকারে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারে কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। যদি এমন হতো যত বেদনা বীজের মতন করে যেত গো বোনা। যদি এমন হতো যত বেদনা বীজের মতন করে যেত গো বোনা। লালে লালে ফুলে ফুলে ভরে যেত দূর থেকে দেখে তারে যেত গোচেনা। খুঁজবে না কেউ, খুঁজবে না মনের গভীরতা। অন্ধকারে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারে কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। আমি তোমায় কোনো দোষ দেব না, আমার মতন জল তাও চাব না। আমি তোমায় কোনো দোষ দেব না, আমার মতন জল তাও চাব না। বোঝা না বোঝার আলো ছায়া ফেলো না, চেনা হয়ে চিরদিন রব চেনা। মুছবে না কেউ, মুছবে না ভিজে চোখের পাতা। অন্ধকারে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারে কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।